হ্যালো বন্ধুরা, আজকে জেমিনি সফটওয়্যার মার্কার নেস্টিং এ আমরা কাজ করব। Nesting export Gemini X9। প্রথমে আমাদের এখান থেকে ফাইল ওপেন করতে হবে, ইনপুট জিএমএস, এখানে ক্লিক করে তারপর আমাদের যে ড্রাইভে আমরা সেভ দিয়ে কাজ করব সেই ড্রাইভটা সেখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা ড্রাইভের ফোল্ডারের বাইরে রাখছি। তো আমরা এখান থেকে এই যে ড্রাইভে রাখছি আমরা সেখান থেকে এই যে OID নামে আমরা এটা সেভ দিছি, এটাকে আমরা সিলেক্ট করব, অ্যাকসেপ্ট। এবার আমরা এখান থেকে সাইজগুলো সিলেক্ট করবো, আমরা কোন সাইজের কত পিস দেবো। তার আগে এখানে দেখেছেন প্রজেক্টের নাম, তারপরে এখানে আমাদের যে ফেব্রিকেশন আমরা দিয়েছিলাম শেল ফেব্রিক, এখানে যদি দুই তিনটে ফেব্রিক দুই তিনটা অপশন আসতো যে কটা ফেব্রিকেশন আসবে। তো আমরা এখানে সেই ফেব্রিকেশনটা সিলেক্ট করার পরে প্রথম আমরা সেটিং এ আসবো। সেটিং থেকে ফেব্রিক টাইপ আপনারা দেখতে পাচ্ছেন এখানে use vertical and horizontal plate. তো আমরা এখানে যদি আমরা ইস টাইপের কাজ করতে চাই আমাদের এখানে টিক চিহ্ন দিতে হবে। তারপরে আমাদের যে ইস টাইপের যে রিপিট আছে মার্কার মানে ফেব্রিকে যে যেরকম রিপিট থাকবে সেই রিপিট অনুযায়ী আমরা এখানে মেজারমেন্ট করে দিতে পারি। কারণ এখানে ভার্টিক্যালে আমি যে ডিজাইনটা করছি, ইলাস্ট্রেটরে যে ডিজাইনটা করছি সেই ডিজাইনের যে মেজারমেন্টটা দেওয়া হয়েছে, আমরা স্টাইপ হাইট মেজারমেন্টটা দিছি, এটা হলো 1.5 গ্যাপ একটা, এটা আমরা ইঞ্চিতে কনভার্ট করলাম 1.5 cm, আমরা হাফ ইঞ্চি থেকে একটু বেশি। এখানে যেহেতু ইঞ্চিতে আসতেছে তো আমি সিএমটাকে ইঞ্চি থেকে ইঞ্চি করে নিয়ে আসলাম। এখানে আমি 5.9 দেবো এই জায়গায়। আর একটা গ্যাপ একটা দিলাম 1.5 cm height, আর একটা দিলাম 4.5 cm। 4.5 সিএমটা ইঞ্চিতে কত আসে একটু হিসাব করে নেই, 1.77। আমরা এটাকে 1.77 দেবো, তারপরে অ্যাকসেপ্ট। যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওই যে ফেব্রিকের যে স্টাইপটা আছে এখানে আমাদের সেই টাইপে যাব, দাগগুলো চলে আসছে এই জায়গায়।
এবার আমরা ফেব্রিক
এখান থেকে আমরা ইচ্ছে করলে যে ফেব্রিক আছে ফেব্রিক থেকে আমার ছবি উঠায়া আমরা এই লেয়ারের নিচে দিয়ে দিতে পারবো। এখানে সেই অপশন আছে চুজ ব্যাকগ্রাউন্ড টেক্সট, এখানে হরিজন্টাল ভার্টিক্যাল দুটো অপশনই আছে, আমরা যেটা ইউজ করি।
এটা হলো আমাদের অটো নেস্টিং আর কি, অটোমেটিক এখানে মার্কার হবে ক্লিক করলেই। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ফেব্রিক উইথটা ফিক্সড করতে হবে। আমি দেখেন দুই পিস বডি নামালাম এই জায়গায়। আমাদের যে গোল ম্যাচিং পয়েন্টটা দিছিলাম এর আগে, ভিডিওটা তো ওইভাবে বলা হয় নাই। তো এই ম্যাচিং পয়েন্টে দেখেন এখানে একটা গোল চিহ্ন আছে, সেই চিহ্নটাকে টান দিলে ও লাইনের মধ্যে বসতেছে। আর দেখেন যে বটমে যে ইয়েটা, বটম দুটোকে একখানে কখনোই করতে পারবেন না যতক্ষণ এই ম্যাচিং পয়েন্টটা ডিলেট না দেওয়া হয়েছে। তো ম্যাচিং পয়েন্টটা লাইনের মধ্যেই সিলেক্ট হয়ে থাকবে। হ্যাঁ, এটুকু গ্যাপ থেকেই যাবে, এখানে কখনোই দুটোকে একখানে করা সম্ভব না। ম্যাচিং পয়েন্ট থাকার কারণে ও অটোমেটিক ভাবে ম্যাগনেটিক ভাবে টেনে নিচ্ছে লাইনের উপরে। তো স্টেপ যদি আমরা এইভাবে কাটা গাড়ি যদি আমরা লাইন টানে লে দেই, সেক্ষেত্রে এইভাবে সলিড মার্কের মতো করলেও স্টাইপগুলো 100% সলিড মিসিং থাকবে। আমি দেখেন অটো মার্কারটা দিয়ে দিলাম 1 মিনিট সময় দিয়ে। এফিসিয়েন্সি 84-র উপরে চলে আসছে, 3 গজ 3 ইঞ্চি চলে আসছে। সময় হয়ে গেছে। এফিসিয়েন্সি 84.65 আসছে, অত আর দু এক পয়েন্ট বাড়লেও বাড়তে পারে না, সময় শেষ। এখানে এফিসিয়েন্সি আসছে 84.65। দেখেন এখানে এই দুটো স্লিপে দেখেন, এই স্লিপের এখান থেকে যতটুকু আসছে এখান থেকেও ততটুকুই গ্যাপ আছে। এখানে কিন্তু এখানেও তাই আসছে, এমনকি এই জায়গাও তাই। আপনারা যেভাবে সুইং করেন 100% ক্লিয়ার থাকবে স্লিপ। আমি আরো কয়েক পিস দেখাচ্ছি। এখানে এখানে পাশাপাশি দুটো বসছে, দেখেন এটা থেকে এটা যেখানে বসছে সেম ভাবে এখানে আন্ডার পয়েন্ট থেকে যেখানে যতটুকু স্লিপ ওপেনিং সেম ভাবে ততটুকুই, এই কালারটা স্লিপেও তাই। এখানে দেখেন এখান থেকে কতটুকু, এখানে এই যে এর সাথে এই সাইজটাও সেম ততটুকুই এই জায়গায় 100% ম্যাচিং হবে। যদি আমরা এইভাবে ফেব্রিকের লে যদি ঠিক রাখতে পারি, মার্কারও কাটা সম্ভব এভাবে। এই সাইজের এখানে দেখেন বটম কতটুকু আছে, একটু মেজারমেন্ট করে দেখি, এখানে 22 0.22 আর কি, 1 ইঞ্চি অন পরের একটু কম, 0.22। তো আমরা আর সেম বডিটা আর এক জায়গায় একটু দেখে আসি, এই পাশে বডিটা দেখেন এখানে 0.21, একটু ধরার জন্য এদিক সেদিক হতে পারে, এখানে তো ফিক্সড পয়েন্ট ধরা যায় না। এই যে 22 হয়ে গেছে এবার দেখেন। তো এইভাবে মাল কাটলেও সুন্দরভাবে ম্যাচিং করে করা সম্ভব। মানে সফটওয়্যারটা আসলে কাজ পারি বলেই আমার কাছে সব সহজ মনে হয় নাকি জানি না, তো এই সফটওয়্যারটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সহজ সফটওয়্যারটা, কোনো ঝামেলা ছাড়াই দেখা যায়। এখান থেকে দুইটা পার্ট বসছে, খুব সুন্দরভাবে ম্যাচিং করা গেছে। তো মাল কাটলে সাইড সেম ম্যাচিং করার নিয়ে কোনো টেনশন করতে হবে না, অটো মিলে যাবে। এটা আমি এটা রেকর্ড করে দেখাচ্ছি। এখানে জিএসএম বসায় দেবেন, জিএসএম বসায় 150 জিএসএম দিলাম বা 160 দিলাম। রিভিউ করে দেখাচ্ছি আপনাদের। এখানে যে 68 ইঞ্চি আর 84.65 এফিসিয়েন্সি, মোটামুটি অনেক ইনফরমেশন এখানে চলে আসছে। এখানে কত কেজি ফেব্রিক লাগবে, আমাদের এই মার্কেটটায় এক লেতে আমাদের এখানে 8 কেজি ফেব্রিক লাগবে 12 পিসে। 9 গজ 9.09, আচ্ছা 3 গজ 9 ইয়ার্স, এটুকু আমাদের ফেব্রিক আসছে মার্কার লেন্থ আর কি এটা। তো আমি আর একটা মার্কারের অপশন দেখাচ্ছি। যদি কখনো আমাদের গ্রুপ মার্কার করতে হয়, গ্রুপ মানে এক সাইজের বডি পাশাপাশি থাকবে, অথবা বডির মধ্যে কাটা কাটা আছে, অর্ধেক পার্ট জয়েন দিতে হবে, দুইটা পার্ট একখানে থাকবে, আমরা সেটা কিভাবে করবো এটা আমি দেখাচ্ছি। এভাবে পিস দুটোকে সিলেক্ট করে নেবেন, সুন্দরভাবে মিলিয়ে নেবেন, পাশাপাশি বসায় সুন্দরভাবে মিলিয়ে নেওয়ার পরে এটাকে এভাবে সিলেক্ট করবেন।
যে উপরে যে গ্রুপে ক্লিক করলে আমাদের ওকে দেবো, তারপর পিস দুটো সিলেক্ট হয়ে যাবে। রাইট সাইড ক্লিক করে, রাইট সাইড ক্লিক করার পরে এই যে রিপ্লেস গ্রুপ, রিপ্লেটেড, ওকে। এখানে দেখেন সবগুলো সাইজ গ্রুপ হয়ে গেছে, মানে ব্যাক ফ্রন্ট দুটো একখানে জয়েন জোড়া লাগে গেছে সবগুলো সাইজ। এখানে কটা একটু আছে স্লিপ করতে হবে এভাবেই, মানে বডি হয়ে গেছে, উপরে এক সাইজ ছেড়ে দিচ্ছে কোনো একটা কারণে, এমনটা হয় না। যাক, আমি অত আপনাদেরকে শিখে দিতে কোথাও একটু ভুল করতেছি। স্লিপ দুটোকে এভাবে পাশাপাশি রেখে সেম ভাবে সিলেক্ট করবো, সমানভাবে ধরে সিলেক্ট, তারপরে আমরা গ্রুপ করবো, এখানে ক্লিক করলেই হবে। তারপরে আমরা এখান থেকে ওকে দেবো, রাইট সাইড ক্লিক করে রিপ্লেস গ্রুপ, সব সাইজ হয়ে গেছে। এখন যদি এটাকে আমরা মার্কার করি, সবগুলো সাইজ আমাদের এভাবে হয়ে যাবে। এখানে স্লিপে কিছু একটা মিস করছে, সিলেক্ট করতে সমস্যা হয়েছে আমার। যাই হোক, এইভাবেই আমরা বডিগুলোকে সিলেক্ট করলে অল পিস এভাবে গ্রুপ হয়ে যাবে। তারপরে আমরা যদি মার্কার করি, সলিড মার্কার করলেও যে কোনো জায়গায় এই জোড়া লাগানো যায়, যে মার্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।